আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাকে ভিডিওতে অনেকেই প্রশ্ন করেছেন, আসলে আমরা রোজা রেখে নামাজ পড়ি কোথায়? সো আপনাদেরকে বলে রাখা ভালো, আমি যে এলাকাতে আছি সেটা হচ্ছে লিডস, এবং লিডস এরিয়াতে মোটামুটি দুইটা সোসাইটি সবচেয়ে এস্টাবলিশ, একটা হচ্ছে বাঙালি সোসাইটি আর একটা হচ্ছে পাকিস্তানি সোসাইটি। সো এখানে আসলে অনেকেই চিন্তা করেন যে ইংল্যান্ডে কি আদৌ কি মসজিদ আছে কিনা, বা এই এরিয়াতে আজান দেওয়ার সুযোগ আছে কিনা, বা আমরা কিভাবে আল্লাহর যে হুকুম আহকাম এগুলা পালন করি। সো সবাইকে বলে রাখা ভালো, আমি যে এরিয়াতে আছি সেটা হচ্ছে লিডসের রাউন্ডি রোড, হেয়ার হিলস। সো এখানে হচ্ছে most of the Bangladeshi people, and আমাদের হচ্ছে বাংলাদেশি কমিউনিটি সেন্টার আছে, বাংলাদেশি মসজিদ আছে, যেটাকে আমরা নাম দিয়েছি সেটা হচ্ছে শাহজালাল জামিয়া মস্ক। সো শাহজালাল জামিয়া মস্কে হচ্ছে বাংলাদেশের যারা আছি এই এলাকাতে মোটামুটি পুরো একটা এরিয়াতে অনেক বড় একটা মসজিদ, সবচেয়ে পুরাতন মসজিদ। এখানে হচ্ছে আমরা সন্ধ্যার সময় ইফতার করি, তারাবির নামাজ পড়ি, খতমে তারাবি পড়ি। দুইটা তারাবির নামাজ হয় এখানে, একটা হচ্ছে সন্ধ্যা 7টা 45-এ, আর একটা হচ্ছে রাত্রে সাড়ে 12টার দিকে। কেন এখানে দুইটা জামাত হয় সেটাও অনেকের মনে কিউরিসিটি অথবা প্রশ্ন জাগতে পারে। বলে দিচ্ছি, নর্মাল যেটা হচ্ছে এশা নামাজের সাথে 7টা 45-এ যে জামাতটা হয় সেটা আসলে অ্যাজ নর্মাল, যারা আসলে দিনের বেলা কাজ করে সন্ধ্যার সময় ইফতার করে বাসায় এবং হচ্ছে ধরেন নামাজ পড়ার সুযোগ আছে। কিন্তু এখানে ম্যাক্সিমাম হচ্ছে UK তে সন্ধ্যার পরে হচ্ছে কাজ হয় হচ্ছে রেস্টুরেন্টগুলোতে। যেহেতু এটা ইংলিশ একটা কান্ট্রি, এখানে রেস্টুরেন্টে কাজ করতে হয় এবং বাংলাদেশের প্রায় যে আমরা বলি বাংলাদেশি সোসাইটির যে ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো বলে বাংলাদেশি রেস্টুরেন্টগুলো আছে, সেগুলো ম্যাক্সিমামই হচ্ছে বিকাল 4টা থেকে রাত্রে 11টা 12টা পর্যন্ত খুব জমজমাট চলে। সো যারা রেস্টুরেন্টে কাজ করে তারা হচ্ছে মোটামুটি প্রত্যেক দিন কাজ করে 5টা থেকে হচ্ছে রাত্রে 11টা পর্যন্ত, সাড়ে 11টা আসতে বাসায় আসে রাত্রে সাড়ে 11টার দিকে। তারপরে এসে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে আমরা জামাতে যাই আর কি। সো গত বছরে আমি যেহেতু রেস্টুরেন্টে কাজ করছি, সো গত বছরের পুরো তারাবির নামাজটা আমি লেট নাইটের যে তারাবির নামাজটা হইতো সেটাতে পড়ছি। তবে আলহামদুলিল্লাহ এই বছর আর আমি রেস্টুরেন্টে নাই। আলহামদুলিল্লাহ আমি নিজেকে প্রাউড ফিল করছি, কেননা এই যে সময়টা আসলে নামাজ কালামটা পড়তে হয়, এটা আসলে সুযোগ থাকে না কাজের ঝামেলায়, তবে এই বছর পড়তে পারতেছি। অ্যান্ড হচ্ছে আমি একটা কাজই করতেছি আলহামদুলিল্লাহ, ফুল টাইম এইটাই চলতেছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড হচ্ছে এখন যে নামাজটা পড়লাম হচ্ছে তারাবির, সেটা হচ্ছে বিলাল মসজিদ। এটা খুবই জনপ্রিয় একটা মসজিদ। এটা হচ্ছে পাকিস্তানি মানুষরা ডেভেলপ করছে অনেক দিন ধরে। অনেক বড় মসজিদ, মোটামুটি প্রায় 2000, 1 থেকে 1500 মানুষ হচ্ছে, 1000 থেকে 1500 মানুষ কিন্তু একসাথে জামাত পড়তে পারে। এই মসজিদটা অনেক বিশাল বড় এবং মসজিদটার দোতলা, নিচতলায় ধরেন আপনার 700-800, উপরতলায় হচ্ছে 700-800 এবং আনাচে কানাচে মিলিয়ে মোটামুটি 2000-এর কাছাকাছি চলে যায় আর কি। সো বিগ বড় একটা মসজিদ। সো এরকম মসজিদ বাংলাদেশে খুবই কম আছে এলাকাতে। আমি প্রায় অনেক এলাকাতে দেখছি, বাট এইরকম বড় মসজিদ খুবই কম আছে। এখানে অনেক বড় মসজিদ। আজানটা হয়, আজান হয়, বাট সেটা হচ্ছে মাইকের মধ্যে না হয়, হয় না। এটা একটা হচ্ছে ওয়্যারলেস সিস্টেম। প্রত্যেক ঘরে ঘরে হচ্ছে একটা মাসিক কিস্তি দিয়ে নিয়ে আসতে হয় আজানের সময়। সেই আজানটা আসলে ঘরে একটা ছোট্ট একটা স্পিকার থাকবে, সেখানের মধ্যে আজানটা হবে আর কি। সো এই হচ্ছে বিষয়। সো আলহামদুলিল্লাহ, এই দেশে আমরা বাংলাদেশের থেকে আমি মনে করছি এই দেশে যারা আছে তারা খুবই আল্লাহর আহকাম, হুকুম আহকাম মেনে চলার চেষ্টা করে সব সময়। আমরা দেখছি বাংলাদেশে যখন থাকতাম আমরা নিজেই অনেক সময় আল্লাহর দিকে যেতে পারতাম না, আল্লাহর হুকুম আহকাম ঠিকভাবে পালন করতে পারতাম না, অনেক কিছু, অনেক প্রবলেম, ঠিক আছে? মুসলমান কান্ট্রি হলো অনেক কিছু, অনেক প্রবলেম। আমরা নিজেকে আল্লাহর রাস্তায় দিতে পারি না, এটা আমাদের জন্য অনেক ব্যাড লাক। কারণ হচ্ছে আমরা কিন্তু আল্লাহ তাআলার উসিলাতেই থাকতেছি, খাইতেছি, সব কিছু করতেছি, কিন্তু সেটা আমরা অস্বীকার করি। আমরা এত অকৃতজ্ঞের দল আর কি। সো আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ যেন আমাদের নামাজ, কালাম এবং রোজা, জাকাত সব কিছু ঠিকঠাকভাবে কবুল করে ইনশাআল্লাহ। সো যারা UK তে আসতে চাচ্ছ স্টুডেন্ট ভিসায়, তারা আসতে পারো, তবে মাথায় রাখতে হবে কিছু বিষয়, যে বিষয়গুলো আমি আমার ভিডিওগুলোতে উল্লেখ করি সেগুলোকে একটু ফলো করার চেষ্টা করো। আর না আমি বলছি তো আমি হেল্প করব, তোমাদের ফাইল নিয়ে ডিরেক্ট কাজ করব, যতটুকু হেল্প লাগে সব কিছু আমার দ্বারা পাবেন ইনশাল্লাহ। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।